এক আজব স্কুল। পড়ুয়া আছে, বিল্ডিং আছে, লেখার বোর্ড আছে, চেয়ার টেবিল সবই আছে, কিন্তু শিক্ষক বলতে পড়ুয়ারাই। শিক্ষক দিবসে স্কুলে স্কুলে যে ছবি ধরা পড়ে, এই স্কুলে সেই ছবি প্রতিদিনের। পড়ুয়ারাই শিক্ষক। ভাবছেন এ কেমন স্কুল, পড়ুয়ারাই শিক্ষক? হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। এ রাজ্যেই রয়েছে এই আজব স্কুল। চূড়ান্ত অব্যবস্থা ছবি ধরা পড়ল ক্যামেরায়। নিভু নিভু শিক্ষার আলো নিয়েই প্রতিদিন স্কুল খোলে পড়ুয়াদের জন্য। চূড়ান্ত অব্যবস্থার ছবি সামনে এলো মালদহের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বনসরিয়া উচ্চ প্রাথমিক বালিকা বিদ্যালয়। রয়েছে দোতলা ভবন, আছে শ্রেণীকক্ষ, বেঞ্চ। স্কুলে আসেন পড়ুয়ারাও। তবে স্কুলে পড়ুয়াদের দেখা মিললেও শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত দেখা পাওয়া যায় না। ক্লাসরুমে গেলে চোখে পড়বে পড়ুয়ারাই সেখানে শিক্ষক। নিয়মিত স্কুলের শিক্ষক শিক্ষিকা না আসায় পড়ুয়ারাই পড়াচ্ছেন তার সঙ্গী সাথীদের। এরপর স্কুল শেষে মিড ডে মিল খেয়ে ফিরে যাচ্ছেন বাড়ি। ২০১০ সালে স্কুলটির পথ চলা শুরু করলেও আজও একজন স্থায়ী শিক্ষিকা দিয়েই চলছে স্কুল। তবে সেই স্থায়ী শিক্ষিকা রয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার দায়িত্বে। স্কুলে রয়েছে একজন অতিথি শিক্ষক, তবে তিনিও ইচ্ছা মতো আসেন স্কুলে। শিক্ষক শিক্ষিকাদের অভাবের কারণে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মোট ২২ জন ছাত্রী রয়েছেন এই স্কুলে। স্থানীয় অভিভাবকদের একাংশের অভিযোগ, দুইজন শিক্ষক শিক্ষিকা থাকলেও তারা আবার নিয়মিত স্কুলে আসেন না। ছাত্রীরা এসে নিজেরাই নিজেদের ক্লাস নেয়, মিড ডে মিল খেয়ে বাড়ি চলে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থার এমন পরিস্থিতি একেবারেই কাম্য নয়।
কোনোদিন তো বলছে নাকি কোনো মাস্টার শিক্ষক ম্যাডামই আসছে না।
ম্যাডাম কোনোদিন আসছে, কোনোদিন আসছে না।
তো ছাত্রীরা আসে চলে যাচ্ছে এভাবেই।
তাই আসছে চলে যাচ্ছে, মাস্টার নাই তো কী করবে? কোনো করার নাই। গ্রামবাসী সবাই দেখছে না, তো কী করা যাবে না করা যাবে, কই দেখছে না, এ ঠেলা এ ঠেলা করছে, কিছু করা যাচ্ছে না। টাইমলে স্কুল আসছে না, ম্যাডাম আসছে না, মাস্টার আসছে না, তো কী করবে ছাত্ররা? ছাত্ররা তো বাড়ি বাড়ি যাবে, কোনো করার নাই।
তো এটা নিয়ে আপনারা প্রতিবাদ করছেন না?
প্রতিভা কী, আমি একাই কী করবে? গ্রামবাসী আছে, গ্রামবাসীকে করতে হবে। গ্রামবাসী সবাই মিলে না করে তো আমরা তো কিছু করার নাই। একজন বলতে গেলে আমরা খারাপ হয়ে যাবে। তো সবাই দুজন চারজন পাঁচজন মিলে সবাই মিলে করতে হবে, না করলে তো কোনো উপায় নাই। এটা এই স্কুলটা তো আমাদের গ্রামবাসীর হলো।
আজকে দেখলাম কোনো মাস্টারই আসেনি, কেউ আসেনি।
তো মাস্টার না থাকলে তো ছাত্ররা কী করবে? ছাত্ররা বাড়ি চলে যাবে।
ম্যাডাম যখন আসছে তখন 12টা 1টা বেজে যাচ্ছে, কোনোদিন আসছে কোনোদিন আসছে না, এরকম অবস্থা,
তো এটা নিয়ে আপনার মানে এরকমই স্কুল চালাচ্ছে ম্যাডাম, তুলছেন না যে কেন আসছেন না?
এরকম স্কুল আছে। বলেছি, প্রতিবাদ করেছি, তো কারে লেগে
তো ম্যাডাম শুনছে না।
না ম্যাডাম শুনছে।
তো একটা তো আপনার সমাজের একটা মানে শিক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে তো কেউ আসেনি।
হ্যাঁ, আজকে তো কেউ আসেনি।
ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রী পাখি দাস জানান, সপ্তাহে 3 থেকে 4 দিন শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসেন, আবার আসলেও সময়ের আগে স্কুল থেকে চলে যান। এমনকি কোনোদিন কেউই আসেন না। মিড ডে মিল ও নিয়মিত রান্না হয় না।
সিক্সে পড়িস? সবাইকে কি পড়াচ্ছ এখন তোমরা? বলছে কেন, কি মানে কেন পড়াচ্ছ তুমি?
স্যার এসেছিলো, চলে গেলো, তার জন্য কাল।
শুধু স্যার এসেছিল, একজনই এসেছিল, ম্যাডাম আসেনি?
হ্যাঁ, ম্যাডাম আজকে আসেনি।
তো সেই জন্য তুমি ক্লাস নিচ্ছ এখন সবারই? আজকে কেউ নেই বলে নিচ্ছ ক্লাস? মাস্টার কি আছে না চলে গেছে?
চলে এসেছে 12টার দিকে।
মানে কি বললো মাস্টার?
বললো তো ওরা খাইলে চলে যাবে।
ও মানে আর আসবে না স্কুলে?
না, সোমবার শনিবার আসবে।
না, যে মাস্টার ছিল আজকে ও কি চলে গেল আজকে?
হ্যাঁ।
আর আসবে না বললো?
না।
তো তোরা যে এখানে একাই বসে আছিস যে, তোরা কখন বাড়ি যাবি?
খাইলে চলে যাবো।
তো এরকম কি ডেলি এরকম করছে, মাস্টার আসছে আর বাড়ি চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কটা মাস্টার আছে?
একটা, আর একটা মেম আসে, মেম আসে 12টায়, ফের চলে যায়।
তো আজকে ম্যাডাম এসেছিল?
না, কালকে এসেছিল।
তো সপ্তাহে কদিন ম্যাডাম আসছে?
সপ্তাহে এমনি দুদিন তিন দিন এমনি আসে।
আর আসছে না?
না।
আর যেটা তোমাদের মিড ডে মিল খাবার সেটা তোমরা পাচ্ছ ঠিকঠাক, তোমাদের দিচ্ছে সব দিন?
না।
যদিও এই বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা তনুশ্রী বিশ্বাসের সাফাই, একাই স্কুলের সব কাজ সামলাতে হয় তাকে। ব্লক অফিস থেকে যাবতীয় নথি সম্পর্কিত কাজ করতে হয়। কিছুদিন থেকে অসুস্থ থাকায় নিয়মিত স্কুলে যেতে পারছেন না তিনি। এই প্রসঙ্গে মালদহ জেলার প্রাথমিক শিক্ষা সংসদের ডিআই মলয় মণ্ডল জানান, স্কুলে অতিথি শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তবে সেখানে কেউ নিয়োগের জন্য আবেদনে সাড়া দেয়নি। স্থায়ী শিক্ষক নিয়োগ প্রয়োজন রয়েছে, তবে সেই বিষয়টি সম্পূর্ণরূপে রাজ্য শিক্ষা দপ্তরের হাতে।
একজন গেস্ট টিচার আছে, এই নিয়ে স্কুলটা চালানো হচ্ছে। আমরা এবং যে অ্যাডহক ম্যানেজিং কমিটি আছে তার মাধ্যমে আমরা বহুবার চেষ্টা করেছি ওখানে গেস্ট টিচার নিয়োগ করার জন্য। যেহেতু পার্মানেন্ট টিচার নিয়োগ করার বিষয়টি আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের ব্যাপার, সেজন্য আমরা এখানে পার্মানেন্ট টিচার দিতে পারবো না, যেটা ওই কর্তৃপক্ষই দিতে পারবে। গেস্ট টিচারটা নিয়েও আমরা করতে পারি, কিন্তু সেখানেও আমরা যে চেষ্টা করেছিলাম সেখানে কারোর অ্যাপ্লিকেশান পাইনি বা কেউ আশেপাশ থেকে আসতে চাননি, রাজি হননি।
বর্তমানে যেখানে দেখা যাচ্ছে শিক্ষাক্ষেত্রে সরকারের বিভিন্ন রকম প্রকল্প উন্নয়নের ছবি, ডিজিটাল ক্লাসরুম থেকে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার পদ্ধতি, সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় 1.5 দশক আগে তৈরি হওয়া এই স্কুলের এমন অবস্থার ছবি কি বার্তা দেয় আধুনিক সমাজের কাছে? কি শিখবে এই স্কুলের পড়ুয়ারা? কি হবে বা এই 22 জন পড়ুয়ার ভবিষ্যৎ?